আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবসে রক্তদান শিবির আয়োজন তৃণমূল শ্রমিক সংগঠনের। আজ ৫ই ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস ৫ই ডিসেম্বর, যা সাধারণত আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস আইভিডি হিসাবে পরিচিত। ১৯৮৫ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক বাধ্যতামূলক একটি আন্তর্জাতিক পালন। অভিনবভাবে দিনটি উদযাপন করল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর শ্রমিক ভবনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল সাড়ে 10টা থেকে এই শিবির শুরু হয়, চলে বেলা ২টা পর্যন্ত। পুরুষ ও মহিলা মিলে মোট ১০০ জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে শংসাপত্র এবং সবুজায়ন ঘটানোর লক্ষ্যে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে।
আজকে ৫ই ডিসেম্বর স্বেচ্ছাসেবক দিবস। আজ আমাকে হসপিটাল থেকে ওনারা ফোন করেছিলেন যে এই মুহূর্তে ধান কাটার সিজন, মানুষ ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো খুব কম হচ্ছে, আমাদের হসপিটালে একটু ব্লাড শর্ট চলছে, যদি একটা আপনারা ক্যাম্প করে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা সঙ্গে সঙ্গে ওনারা বলার পরেই আমরা ব্যবস্থা করি। আজকে প্রায় ১০০ জন ডোনার শ্রমিক ভবনে তারা ব্লাড ডোনেশন করবেন। এটা আমাদের এটা কালকে হঠাৎ ভাবনা এলো যে সবাই তো গোলাপ ফুল দেয়, কেউ স্তবক দেয়, তো আমরা একটা করে চারা গাছ দেবো যে এটাও একটা মানুষ হবে এবং সমাজের পক্ষে ভালো হবে। Barjora super speciality hospital. রক্ত দিয়ে খুব সুন্দর লাগছে, হালকা লাগছে। থ্যালাসেমিয়া বা সবচেয়ে বেশি হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, হঠাৎ হঠাৎ যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, রক্তর দরকার হচ্ছে, সেই জন্য বেশি দরকার।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।